হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে আমাদের একটা ব্লগ হবে। তো দিশার দিকে তাকাও দেখি। দিশাকে দেখো আজকে সাজিয়েছে বিন্দুস মেকওভারে অনার আফরোজা হাসান। সো দিশার মেকওভার শেষ, এখন হচ্ছে আমি আমার মেকওভার করবো। তো আমি মাত্র ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে ওই যে ডিম খেলাম, এখন হচ্ছে আমি মেকওভার নিয়ে বসবো।
মেকআপ করতে বল।
আচ্ছা, মেকআপ পরতে বসবো। তো আজকে হচ্ছে কি পরবো বলো?
একই কথা, খালি বুঝতে আসছে।
এই যে আজকে হচ্ছে এই যে ব্ল্যাক শাড়ির একটা ফটোশুট আছে।
শাড়িটা অনেক সুন্দর, রেডি শাড়ি, খুবই ভালো। যে পেজটা থেকে পারেছে আপু খুব ভালো শাড়িটাই পারিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে আজকে শ্যুট করা হবে।
দেখেন কি সুন্দর না শাড়িটা।
সো এখন আমি সাজতে বসে গেলাম। এই যে ফাইনালি আমার মেকআপ ডান। এই যে দেখো নাফিসা চলে আসছে, ও মোটামুটি মেকআপ ডান করতেছে।
মেকআপ এখনো ডান হয়নি,
আর দিশা দেখি, এই যে দিশার মেকআপও ডান। তো আমি হচ্ছে কানে দুল পরেছি আর দিশা হচ্ছে গলারটা পরেছে।
আর হচ্ছে
অনেকে বলতে পারো যে আপু দিশা কি আপনাকে গলারটা নেই? অবশ্যই আছে, বাট ফোটা নাই, that's why হচ্ছে আমি কানেরটা পরেছি।
বাট আমার কানে ফোটা নাই,
এ পরেছে। আর এই যে দেখেন সে ব্ল্যাক পরেছে।
তোমাকে জোশ লাগছে, জোশ।
আর আমার আপু আসতেছে, সবাই আসতেছে।
আমি বড় কানে দুল পড়তে পারি না।
আর আজকে খুব সুন্দর একটা ব্লগ হবে, আমরা খুব আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, অনেক কিছু করবো।
মজা করবো, মাস্তি করবো আমাদের ফ্যামিলির মেম্বারদের সাথে।
আর হ্যালো গাইজ বলতে পারবো না, হ্যালো ভালোবাসার মানুষ বলবো সবাই।
Hey guys, this is Aisha Nafisa. This is Disha.
Hello guys, hello guys, guys guys guys, এসব গাইস শুনতে ভালো লাগে না। ওকে, আমার কাছে মনে হয় গাছ বলতেছে, হ্যালো গাছ। আর আমরা গাছ হবো কেন? তো আমরা এখন মোটামুটি রেডি হয়েছি, তো বের হওয়ার সময় তোমাদের কাছে আবার আসবো। এই যে নাফিসা, নাফিসা রেডি,
টাকার না বেশি।
পপি আপু এই যে রেডি হচ্ছে।
Not ready but
hello,
চোখ বন্ধ।
তো আমরা হচ্ছে আগে বের হয়ে যাচ্ছি অডিয়েন্স, গিয়ে হচ্ছে আপনাদেরকে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখাবো।
কমন লকচক দিয়া লকচক দিয়ে হাঁটতেছি, কিন্তু কোনো লাভ হইতেছে না, একটা রিক্সা পাইতেছি না।
এই জন্য ওভার কল দিচ্ছি। রিক্সা পাইছে, ওইটার মধ্যে দুজন ছবি তুলবে, মানে কি একটা অবস্থা।
রিক্সাটা সুন্দর।
মানে রিক্সা পেয়েই হচ্ছে রিক্সার মধ্যে ওঠা শুরু করছে।
ভবিষ্যতে যদি কোনো কাজকর্ম না থাকে রিক্সা চালাইতাম।
আসলে
এখন মহিলারা রিক্সা চালায়, খারাপ কিছু না।
হ্যাঁ, অটো রিক্সা চালায়।
এইখানে একটা আপু ইয়া কি যেন বলে সি ফুডের রেস্টুরেন্ট আছে, সি ফুড রেস্টুরেন্ট খাইছো ওইটাতে?
হ্যাঁ,
অনেক মজা।
এগুলা কি শুরু করছে
তুমি যে ইতিহাস বলতেছিলে সেটা বলো।
কোন ইতিহাস?
দিশা একটু আগে বলতেছিল কি, দিশা বলতেছিল একটু আগে যে এখানে নাকি তুমি আর ভাইয়া এসে প্রেম করতা।
তা আমারে নিয়া
এখানে?
হ্যাঁ, ওরে নিয়ে এসে।
তার ডিঙ্গি চালাইতে আমারে দিয়া, যখন পা আমার যাইতো না তখন আব্বুরে দিয়া চালাইতাম, কিন্তু আম্মু চালাইতো না, কখনোই চালাইতো না।
এটা কোনো কথা? তো সিক্রেট ফাঁস করে দিল আমার মেয়ে।
এটা কোনো কথা?
এটাই কথা।
দিশা বলে আমি নাকি এখানে এসে ওর আব্বুর সাথে প্রেম করি, ডিঙ্গিতে এসে ওর আব্বুকে দিয়ে নাকি ডিঙ্গি চালাই, আমি নাকি হচ্ছে ইয়ে করি, বসে বসে
বসে বসে ফিল্ম দেখে যে কিভাবে চালাতে হয়, কিভাবে কি।
ফাইনালি দিশার ফটোশুট শুরু হয়ে গিয়েছে। তো
মুখটা একটু এদিকে রাখো, আই আইটা উপরে উপরে রাখো, দিশা উপরে উপরে।
আর দিশা শুট আছে করতেছে ম্যাক ফটোগ্রাফারের মেঘ। ওর একটা ভালো গুণ, ও ছবি তুলে সাথে সাথে দিয়ে দেয়, এই গুণটা ওর আমার অনেক ভালো লাগে। তোমার কেমন লাগে যে ছবি তুলে তোমাকে সাথে সাথে দিয়ে দেয়?
কি
ভাইয়া তোমাকে সাথে সাথে ছবি তুলে দিয়ে দেয়, কেমন ফিল হয়?
অনেক ভালো ছিল। অনেকে তো মানে ওনার কাছ থেকে আমি মানে বার্থডে চলে গেছে চোদ্দ তারিখ না পনেরো তারিখ, উনি এখনো ছবি দেওয়ার নাম নাই।
হাই হাই,
বাইশ তারিখ হয়ে গেছে ভাই, দশ দশ না দশ ছয় দিনের মতন হয়ে গেছে।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, পিছনে মানুষ সাইডে আস। এই যে ফটোগ্রাফার কত কষ্ট করতে। আজকে ফেসটা খুব মেকআপটা অনেক সুন্দর হয়েছে।
ওইদিকে ওইদিকে দিশা, ওইদিকে দিবা।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
ওরে ভাই, কি টায়ার্ড শুট করতে করতে,
Oh, I'm so tired. I'm also tired.
মানে গরম লাগতেছে?
Tired.
তুই না বললি তখন ছবি তুলবি না, এখন তো খুব পোজ দিতেছিস।
ওমা, আমি একজন আর্টিস্ট, আমার সামনে ক্যামেরা ধরলেই আমার
ও কি বলছে জানো, ও নাকি পোজ দিবে না, এখন ঠিকই পোজ দিচ্ছে।
আপুর ছবি তুলতে তুলতে আমি ক্লান্ত।
চলো আমরা এখন ওই সাইডে যাই। এই যে ওরা এসে এন্ট্রি নিছে,
কথা বলি না।
এটা এসে এন্ট্রি নিছে। তোমার হাইট কত?
আমার পাঁচ ফিট সাত,
সাত। আচ্ছা, তো
আমার আমার নয়,
ওর ছয়, আমার থেকে একটু খাটো আছে আর কি।
একটা মজার কাহিনী জানো, বাপ্পিকে যে মেয়েকে বিয়ে করাবো এই মেয়ের হাইট ফাইভ ফাইভ ফিট থাকতে হবে, এর উপরের মেয়েকে বিয়ে করাবো না।
আমার আমি তোমারে প্রথমে বলছিলাম যে আমি ফাইভ ফিট সিক্স,
এই যে আমি ফাইভ ফিট। ওকে ওকে, আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি, এই যে
আমার
এই যে মেয়েদের অরিজিনাল হাইট বের করার হয়ে, ঠিক আছে?
আমার আমার ফাইভ সিক্স এর নিচে পছন্দই না, তুমি জানো আমার লম্বা মেয়ে পছন্দ।
বাপ্পি নাকি লম্বা মেয়ে পছন্দ, এটা কোনো কথা?
আপুদের আমি আমার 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 প্রিয় একটা ভাই, মানে ভাইয়ের সাথে একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার হচ্ছে খুব ভালোবাসা দিয়ে ছবি তুলে, ভালোবাসা দিয়ে ছবিগুলো আবার ব্যাক করে।
ভাই এই যে সমান।
আমার খুব প্রিয় একটা ভাই, আপনার তারিফ
হ্যাঁ, এটা অনেক ভালো।
ব্যাক করে যেদিন করে তারপরের দিন হলে রাতে
সবসময় আপু।
ও ব্যাপারে অনেক সুন্দর লাগতেছে, দেখি পুরা নায়িকা।
দিশা দিশা এই যে এই মিডলে মিডলে দিশা রোডের মিডলে।
মতো। আর আর না আম পোপে মহিষ হচ্ছে নানার মতো, বুঝছো?
আপু এইদিকে চাপি রোডের দিয়ে।
মাথা চুলকাইতেছে যে এটা ভিডিওতে আসছে।
মাথা মধ্যে হয়েছে গো।
ব্যাগ তুলে ভাই, তোমার ব্যাগ বাপ্পির কাছে দিয়ে রাখছো কেন?
দিশাকে
তোমার হাতে কি ব্যথা নাকি? অদ্ভুত তো। আমার ভাইয়েরা মানে মাটিতে রাখি না, পিঁপড়া খাবো, মাথায় রাখি না, ওখানে খাবো। যা ব্যাগ ধর। সাহস কত বড়।
আমার বাইরে পড়ানোর ধান্দা এত সহজ না, আমাকে বুনগর আগে পড়ান লাগবো, এরপরে বাই করবো।
হ্যাঁ কত বড় ইয়া। আমাদের এতগুলা বড় বোন সামনে, বাইরে আমার বাইরের হাতে ব্যাগটা দিয়ে রাখছে।
বাইরে পড়াইতে যায়, বুনগর বুনগর পারমিশন ছাড়া বাইরে লড়বো নি, বাসুর ঘরে ঢুকতো না, বুনগর থেকে পারমিশন লয়ে লেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বোনের দরজাল।
আমগো ভাই অনফিডার দিয়ে দুধ খায়, অনাইছে প্রেম করতো, কত বড় সাহস।
হ্যাঁ পুরাই।
স্বয়ম্বর সব হইব, তারপরে বাই বিয়ে দেব।
কি করছেন গাইস? হ্যালো গাইস, আপনি কি করছেন?
গাইস, ও আমার শাড়ি ঠিক করে দিছে, আমার শাড়িটা নষ্ট হয়ে গেছিল আর এই ওয়েদারটা আমাদেরকে স্যুট করছে না, প্রচুর ঘাম বের হচ্ছে,
গাইসের অবস্থা ভালো না। ও মাই গড, আমরা বড় লোক তো, আমরা ইসি আমার টেনশনে নিয়ে ঘুরি।
টেনশন আছে কখন মেকআপ খুলে।
আমাদের গাড়িতে এসেছি, বাড়িতে এসেছি, আমাদের ব্যাগে হয়েছে।
এখন এখানে অনেক ছবি টবি তুললাম, অনেক মজা করলাম। দেন হচ্ছে আমরা, আমাদের ক্ষুধা লেগে গেছে, এখন আমরা খেতে যাব। তার আগে আমি অবশ্যই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসবো, কারণ এই ড্রেস পরে আমি আর ইয়ে করবো না। আর এই যে দেখো, এই যে আমরা এখন আবার বাসায় যাচ্ছি, ড্রেস চেঞ্জ করবো। এই যে পিছনে রিক্সা দেখো ওরা। হ্যাঁ, ও এসে হচ্ছে সিঁড়ির মধ্যে বসে আছে।
মামাম নাকি আমাকে কল দিতেছে, আমি
বেচারি কেউ ফোন ধরে না, বেচারি ফোন কেউ ধরে না।
আমি এরকম করতেছি, ফোন টাকা নাই এনে বই রইছি।
সো আমি এই যে শাড়ি চেঞ্জ করে ফেলছি ফাইনালি। এই যে আমার বোনও রেডি। তুমি শাড়ি চেঞ্জ করবে না পিসা? নাফিসা শাড়ি চেঞ্জ করবে না। তো আমরা ওই দিকে দেখি দিশার কি অবস্থা। দিশা দেখি এদিকে আসো।
মাম্মা
এই যে দিশা রেডি। বাবা রে,
গোড়ার ডিম ছবি তুলে দিই এমন করে ক্লিকই হয় না।
এটা ঠিক আছে না? ওটা একদম ঠিক আছে না? এটা
তো বাপি মামা এখন লেট করতেছে কেন? রিক্সা পাই নাই?
আর রিক্সা পাইতে অনেক প্রবলেম হইতেছিল এই সময় না, এমনিতে এত আজকে অফ ডে না, সবাই হইতেছে রিক্সা।
আজকে মঙ্গলবার।
আজকে বুধবার।
বুধবার।
কি রে তোরা রিক্সা হুট উঠায় আইছিস কি লেগিয়া? রিক্সা হুট উঠাইছো কি লেগিয়া? আজব। এই যে আমরা চলে আসছি, এখন হচ্ছে আমরা ফুড নিব। চলেন ফুড নিয়ে আসি।
মিয়া তো ই খাই না, রাসা।
ফুড কি? তো আসেন এদিকে আসেন, খাবার নিয়ে নেন আপনারা।
দয়া করে কেউ খাবার অপচয় করবেন না। নির্দিষ্ট সময় পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ খাবার রেখে দেওয়া হবে। আমাদের বুফে ক্লোজিং টাইম রাত দশটা, লাস্ট চেকিং নয়টা তিরিশ মিনিট পর্যন্ত হবে। ধন্যবাদ। দয়া করে আপনারা কেউ অতিরিক্ত অতিরিক্ত খাবার অপচয় করতে দেখতে পাই, অবশ্যই সেই টেবিলে থার্টি পার্সেন্ট বিল এক্সট্রা করা হবে। যদি কোনো টেবিল।
আমরা অতিরিক্ত খাবার অপচয় করতে দেখতে পাই, অবশ্যই সেই টেবিলে থার্টি পার্সেন্ট বিল এক্সট্রা অ্যাড করা হবে। ধন্যবাদ।
সো ফাইনালি খাবার দাবার শুরু। দিশা এদিকে আসো নাকি?
বাহ, মাথাটা কেমন ঝাঁকে।
ঝিমঝিম লাগতেছে না?
বাহ, আমি তো ফ্যান হয়ে গেলাম, অ্যাপেলটা জোস।
খাইবেন আপনি মানে পরে।
তোমরা আসার পর থেকে মানে খাচ্ছ কম, ভিডিও করছো বেশি, মানে বুঝলাম না। ভিডিও করতেছে, আপনার খাবার দাবার নিয়ে এত ব্যস্ত।
আমি কি খাই, শুধু ফুচকা খাইতেছি, আমি ডায়েটে আছি।
শান্তা কি কিনিছস?
আমি খাই না, ওই যে দাদা ভাই আইনা দিচ্ছে, সব খাওয়া দাওয়া আমি করবো।
মানে খাবার কার? মানে বোনের খাবার নিয়ে দাঁড়ায় থাকবি, কয়দিন পরে বউয়ের ব্যাগ নিয়ে দাঁড়ায় থাকবি, তোর এটাই হচ্ছে কথা। এই যে এখানে ছবি তোলা চলতেছে।
ভাইয়া এনে দিছে, ভাইয়া এনে দিছে তোমারে।
সো ফাইনালি আমাদের শেষ,
খানা পিনা অনেক খেয়েছি ভাইয়া।
আমরা বাসা চলে যাচ্ছি। তো কেমন হলো আজকে ডেটা বলো?
আলহামদুলিল্লাহ,
আজকে ডেটা
অনেক
অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট নিজেদের নিজেদের সময় পাওয়া গেছে, নিজেদের সময় দিতে।
ভালো লাগছে, সবাইকে মিস করতেছি ওই দিন যারা ছিল।
হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার ধামাকা হবে।